আজকে আপনাদেরকে দেখাবো কি দেখে লিফট কেনা উচিত, লিফটের মধ্যে কি কি ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত, একটা ভালো লিফট কেনার জন্য কি কি জানা অত্যাবশ্যক। তো প্রথমে আমরা লিফটের এই হচ্ছে থিকনেস, স্টিলের যে শিট আছে, লিফটের যে কেবিন আছে, এটা থিকনেসটা চেক করব যেন 1.5 মিলিমিটার হয় এবং 304 গ্রেডের শিট হয়। এবং 304 গ্রেডের শিট হলে লিফটের মধ্যে হচ্ছে আপনার মানে আপনার যখন লিফটটা ধাক্কা দিবেন তখন হচ্ছে কোনো লড়াচড়া করবে না, কিন্তু যদি থিকনেস কম হয় লিফটটা হচ্ছে ধাক্কা দিলে ঢেউ খাবে। আর এটার হচ্ছে যে আপনার প্যানেলটা আছে, আপনার সিওপির প্যানেল, অরিজিনাল লিফটগুলোতে সিওপির প্যানেলটা হচ্ছে আপনার এই কেবিনের সাথে অ্যাটাচ করা থাকবে, মানে কোনো আলাদা না। যেগুলো দেখবেন আলাদা করা সিওপি আছে, এলওপি আছে, মানে সিওপিটা যদি আলাদা থাকে ভাববেন যে ওগুলো অনেক আগের মডেলের। তো বর্তমান মডেলগুলোর সিওপিগুলো হচ্ছে কেবিনের সাথে অ্যাটাচ করা থাকে, মানে কেবিন থেকে সেটা আলাদা করা সম্ভব না। আর সিলিংগুলো দেখলে খেয়াল করবেন প্রচুর পরিমাণে লাইট ব্যবহার করা হয়েছে, যাতে করে হচ্ছে কেবিনের ভেতরে যারা আমরা চলাচল করি তাদের কাছে জিনিসটা উপভোগ্য মনে হয়। এবং এটার তিন পাশে হ্যান্ডেল থাকবে, একটা ইনটেক লিফটের 100% ইনটেক লিফটের তিন পাশে হ্যান্ডেল থাকে, যাতে হচ্ছে যারা যাত্রী আছে লিফটের তাদের জন্য চলাফেরাতে এটা সুবিধা হয়। আর আরও একটা জিনিস খেয়াল করবেন, ফ্লোরের ম্যাটটা কি পিভিসি টাইলসের কিনা। ফ্লোরের যে ম্যাটটা আছে এটা হচ্ছে গ্রিপ আছে, এখানে আপনি হাঁটবেন অথবা কোনো পিছল খাওয়ার সম্ভাবনা নেই। এটা হচ্ছে গ্রিপ সিস্টেমের একটা পিভিসি টাইলস। আর এগুলো ভালো করে খেয়াল করবেন। আর হচ্ছে হোয়াইট জাম্প কিনা, লিফটের এই যে প্যানেলটা আছে, জাম্পটা, ডোরের ফ্রেমটা হচ্ছে হোয়াইট জ্যাম, এটা একটু ভালো করে দেখবেন এটা 17 ইঞ্চি আছে কিনা। আর হচ্ছে উপরে যে ট্রাম জ্যাম প্যানেলটা আছে ওখানে একটা আপনার ডিসপ্লে আছে, ডিসপ্লেটা হচ্ছে আপনার ফুল ওয়াইড, এগুলো একটু খেয়াল করবেন। আর হচ্ছে লিফটের আপনার যে ইচিং আছে, এই যে মিররের যে ইচিং আছে, এটা হচ্ছে মিরর ইচিং। এই মিররে ইচিংটাতে আপনি দাগ পড়ে কিনা এটা চেক করে দেখবেন, ছুরি দিয়ে অথবা ব্লেড দিয়ে। অরিজিনাল যদি স্টেনলেস স্টিল হয় এবং 304 গ্রেডের হয়, সাথে সাথে আপনার এই যে দাগ হবে না। তারপর হচ্ছে আরও হচ্ছে যে আপনি খেয়াল করে দেখবেন যে লিফটের পর্যাপ্ত পরিমাণ লাইট, সিলিংয়ের লাইট এবং বুলার ফ্যানগুলো ঠিকভাবে দেওয়া আছে কিনা। বুলার ফ্যান বলতে লিফটের এই যে সিলিংয়ের উপরে দুইটা ফ্যান থাকে, বুলার ফ্যান দুইটা আছে কিনা এটা দেখবেন। আর হচ্ছে আপনার এই যে ভয়েস সিস্টেম যে অ্যালার্মটা হচ্ছে ফ্লোরে, আপনার দিক নির্দেশনা দিচ্ছে, ওগুলো একটু ভালো করে খেয়াল করবেন। আর যে এই যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা হচ্ছে আপনার, আপনি চাইলে যে কোনো আপনার স্মৃতি এখানে তুলে ধরতে পারবেন, বিজ্ঞাপন দিতে পারবেন। এগুলো একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে ডিসপ্লেটা কি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে কিনা। আর হচ্ছে এই যে হ্যান্ডেলগুলো চেক করে দেখবেন, এগুলো অরিজিনাল এসএস এর কিনা নাকি এমএস এর উপরে এসএস প্লেট করা হয়েছে, ওগুলো কিনা এটা চেক করে দেখবেন। আর সবচেয়ে বেশি ভালো দেখবেন হচ্ছে লিফটের হচ্ছে আপনার এই যে এগুলাতে কোনো আপনার বাড়ি দেওয়ার পরে কোনো ধরনের শব্দ করতেছে কিনা। যদি কম দামি লিফট হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটার ভেতরে আপনার ওই যে টিনের মতো একটা শব্দ করবে। আর এটা থিকনেস ভালো হওয়াতে আপনার 1.5 মিলিমিটার হওয়াতে লিফটের কোনো আপনার ইয়ে হবে না, এটাকে কি বলে, ঢেউ হবে না। আর একটা জিনিস হচ্ছে লিফট যখন চলাচল করে তখন দেখবেন লিফটের মধ্যে কোনো শব্দ আছে কিনা, এগুলো হচ্ছে আপনাকে ভালো করে খেয়াল করতে হবে। আর সিলিংটা ভালো করে চেক করে দেখবেন, সিলিংয়ে পর্যাপ্ত পরিমাণ লাইট, ফ্যান এগুলো দেওয়া আছে কিনা, যাতে করে যারা যাত্রী আছে তাদের জন্য চলাচলের সুবিধা হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।